হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবার চলে আসলাম এস এম ফ্যাশন থেকে। আজকে দেখাবো টু পিস কোট সেট, সম্পূর্ণ দুবাই চেরি কাপড়ের উপর। এই যে দেখেন, এটা আপনার শার্টটা ওপেন করা যায়, হাতাটা হচ্ছে শার্ট স্টাইলের, কলার আছে, ঠিক আছে। এই যে এটা আপনার সাথে পায়জামা, পায়জামা ওটাও সেম কাপড়ের মধ্যে থাকবে এবং কি আপনার পায়জামার নিচেও আপনার কাজ আছে, সেম কাজটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা, ঠিক আছে। এগুলো আপনার কোয়ালিটি খুবই ভালো, ঠিক আছে। এগুলোর সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল। এগুলো কালার আসছে, বিভিন্ন ধরনের কালার দেওয়া যাবে আমাদের কাছে। কালার আপনারা চাইলে নিতে পারবেন, যে কোনো কালার। এই একটা কালার, ইট কালারটাও খুব সুন্দর। প্রত্যেকটা কালারের আপনার সাইজ আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত সাইজ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, হোলসেল প্রাইসটা বলে দিব। আর এটার খুচরা প্রাইস হচ্ছে অনলি এগারোশো টাকা। হ্যাঁ, অনলি এগারোশো টাকায় সুন্দর কট সেটটা আপনারা নিতে পারবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি সার্ভিস দেওয়া হয়। তো আমাদের পেজটা বেশি বেশি শেয়ার করুন, ফলো করুন, লাইক করুন, সামনে আরও ভালো ভিডিও পাওয়ার জন্য। প্রত্যেক দিন এখন থেকে ভিডিও থাকবে আমাদের পেজে। এই যে দেখেন, এটা হচ্ছে পিএইচ কালার, এটা হচ্ছে লাস্ট ওয়ান কালার হচ্ছে অলিভ কালার। হ্যাঁ, এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা খুচরা প্রাইস।